আপনি কি খেয়াল করে দেখেছেন যে মধ্যবিত্ত বা গরিব পরিবারে জন্ম নেয়া ছেলে মেয়ে ভবিষ্যতে তাদের সময়ে তারা মধ্যবিত্ত বা গরিব থেকে যায় আবার ধনী পরিবারে জন্ম নেয়া ছেলে মেয়ে ভবিষ্যতে তাদের সময়ে ধনী থেকে যায় ধনী পরিবারে জন্ম নিলে ভবিষ্যতে বাবার টাকাকে কাজে লাগিয়ে ছেলে মেয়ে ধনী হয় আর গরিব পরিবারে জন্ম নিলে বাবার টাকা থাকে না তাই ছেলে মেয়ে গরিবই থেকে যায় এরকমটা যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনি সম্পূর্ণ ভুল বিখ্যাত বই রিচ ডেট পোর লেখক রবার্ট কিউসকির মতে ধনী হওয়ার বা গরিব হয়ে থেকে যাওয়ার পেছন পিছনে বেশি কাজ করে যে জিনিস সেটি হচ্ছে মেন্টালিটি গরিব বা মধ্যবিত্ত গড়ের ছেলে মেয়েদের জন্মের পর থেকেই শেখানো হয় ভালো করে পড়াশোনা করার জন্য যাতে তারা বড় হয়ে ভালো কোনো চাকরি করতে পারে সেই চাকরির বেতন হতে পারে তিরিশ অথবা চল্লিশ অথবা পঞ্চাশ হাজার টাকা যা দিয়ে সংসার ঠিকই চালিয়ে নিয়ে যাওয়া যায় কিন্তু অল্প বয়সে বড় লোক হওয়া যায় না অপরদিকে ধনী পরিবারের সন্তানদেরকে জন্মের পর থেকেই পড়াশোনা করে একটা চাকরি পেয়ে কোনো মতে জীবন চালিয়ে নিয়ে যাব এরকমটা শেখানো হয় না জন্মের পর থেকে তারা এটা শিখে যায় যে অল্প টাকা দিয়ে বড়লোক হওয়া যায় না বড়লোক হতে হলে অনেক বেশি টাকা উপার্জন করতে জানতে হয় যেখানে ধনী পরিবারের সন্তানদেরকে ছোট থেকে টাকা কিভাবে উপার্জন করতে হয় হয়। সেখানে পরিবারের সন্তান যখন টাকা সংক্রান্ত কোনো প্রশ্ন করে তখন তাদেরকে বলা হয় তোমাকে এগুলো নিয়ে ভাবতে হবে না তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও ঠিক এই মেন্টালিটিটাই নির্ধারণ করে যে ভবিষ্যতে কে বড়লোক হবে আর কে গরিবই থেকে যাবে এই ভিডিওটিতে থাকছে এরকমই কিছু সাইকোলজিক্যাল টেকনিক যেগুলো যদি আপনি বুঝতে পারেন এবং প্রপার ভাবে ফলো করতে পারেন তাহলে সম্ভাবনা রয়েছে ভবিষ্যতে আপনি ধনী হতে পারবেন ধনী হওয়ার জন্য আপনাকে অল্প বয়স থেকে টাকা উপার্জন করা শিখতে হবে বর্তমান সময়ে অল্প বয়সে টাকা ইনকাম করার অনেক উপায় আছে যেগুলো আপনাকে করতে করতে হবে হবে। এবং অল্প বয়স থেকেই টাকা করার বর্তমানে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক পড়ালেখার জন্য তার বাড়ি ছেড়ে হোস্টেলে থাকতেন তখন তিনি টাকা উপার্জনের জন্য নিজের রুমকে নাইট ক্লাব বানিয়েছিলেন প্রতিদিন রাতে তার সেই নাইট ক্লাব ভাড়া দিতেন তিনি সেই নাইট ক্লাবে প্রবেশের জন্য প্রতিজনকে ডলার করে দিতে হতো সেই সময়ে তিনি তার নাইট ক্লাবের ব্যবসা ভালোই জমিয়ে ফেলেছিলেন একবার একসাথে পাঁচশো অতিথি এসে বীর জমায় সেই নাইট ক্লাবে প্রবেশের জন্য সেই এক রাতেই তিনি আড়াই হাজার ডলার উপার্জন করেছিলেন যা বাংলাদেশি টাকায় দুই লক্ষ হাজার টাকার বেশি এই ঘটনা থেকেই বোঝা যায় যে তিনি পৃথিবীতে জন্মই নিয়েছিলেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হওয়ার জন্য স্টুডেন্ট লাইফে কত সুন্দরভাবে টাকা উপার্জন করা শিখে গিয়েছিলেন তিনি ধনী হওয়ার জন্য আরও একটি জিনিস মাথায় রাখবেন যখন আপনি অল্প অল্প টাকা উপার্জন করা শুরু করবেন তখন তা কোনোভাবেই কাউকে বুঝতে দিবেন না কারণ আপনার সমবয়সীরা যখন বুঝতে পারবে যে আপনি তাদের আগেই টাকা উপার্জন করে ফেলছেন তখন তারা আপনাকে নানানভাবে ডিমোটিভেট করার চেষ্টা করবে কারণ আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজন কেউ আপনাকে এগিয়ে যেতে দেখতে পছন্দ করবে না এটাই স্বাভাবিক তাই তারা চাইবে নানানভাবে আপনার সফলতা অর্জনে বাধা দিতে এখন যে কৌশলটি বলবো আপনি যদি সত্যিকার অর্থেই ধনী হতে চান তাহলে এটি সবসময় মনে রাখার চেষ্টা করবেন কৌশলটি হলো আপনি টাকার একটি বড় অ্যামাউন্ট পরিকল্পনা করে রাখুন যেই পর্যন্ত পৌঁছালে আপনার মনে হবে যে আপনি ধনী হয়েছেন যেমন মনে করুন আপনি পঞ্চাশ লক্ষ টাকার অ্যামাউন্ট নির্ধারণ করেছেন এবং ভেবে নিয়েছেন যে পঞ্চাশ লক্ষ টাকা যেদিন উপার্জন করতে পারবেন সেদিন আপনার মনে হবে যে আপনি ধনী হতে পেরেছেন এই লক্ষ টাকা যতদিন না পর্যন্ত উপার্জন করতে পারছেন ততদিন পর্যন্ত আপনার বড় কোনো শখ পূরণ করবেন না মনে করুন আপনার আইফোন কেনার শখ তো আপনি ধনী হওয়ার জন্য টাকা উপার্জন করছেন এবং দশ লক্ষ টাকা উপার্জন করে ফেলেছেন এখন যদি আপনি আপনার শখ পূরণ করার জন্য দেড় লক্ষ টাকা টাকা দিয়ে আইফোন কিনে ফেলেন তাহলে এটা আপনাকে কোনো বেনিফিট দিবে না কিন্তু আপনি যদি এই দেড় লক্ষ টাকা কোন জায়গায় ইনভেস্ট করেন তাহলে সেই টাকা থেকে আরো টাকা বানিয়ে ফেলতে পারবেন তাই কখনো সম্পূর্ণভাবে ভাবে ধনী না হওয়া পর্যন্ত শখ পূরণ করতে যাবেন না এটি করলে এটি আপনাকে আবারও গরিব বানিয়ে দিবে আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি যদি আপনার কাছে উপকৃত মনে হয় তাহলে অবশ্যই একটি রিয়েক্ট দিবেন গত ভিডিওটিতে কমেন্ট করেছিল পাবনা থেকে সুমাইয়া আফরিন ময়মনসিংহ থেকে তানবির রিপন গাজীপুর থেকে ঋতু ঢাকা থেকে সালমান সুনামগঞ্জ থেকে কামরুল রাজশাহী থেকে মুরসালিন সহ আরও অনেকে আপনারা যারা যারা কমেন্ট করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যাতে পরবর্তী ভিডিওতে আপনার আইডির স্ক্রিনশট সহ আপনাকে ধন্যবাদ জানাতে পারি ভিডিওটি চাইলে আপনার প্রিয় কোন মানুষের সাথে শেয়ার করতে পারেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই বেশটি ফলো করে রাখুন ধন্যবাদ